আরে আমার পোলাটা কেমনে যাই নিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে এলি।
ষাট থেকে সত্তর জন রোগী ভর্তি করা গেছে, এর বেশি আসলে নেওয়া সম্ভব না। ঢাকা মেডিকেলে নিয়ে যাবার জন্য বারবার বলা হয়েছিল।
তো আপনি দেখতে পাচ্ছেন পেছনের ক্রেন যেটি নিয়ে আসা হয়েছে এই বিধ্বস্ত ভবন বিমানটি উদ্ধার করার জন্য, সেটি আবারও কাজ শুরু করেছে এবং সামনে ফায়ার সার্ভিস সহ সেনাবাহিনীর উদ্ধারকারী দল তারা কাজ করছেন। এবং
রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে উনিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। দুপুর একটা ছয় মিনিটে এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের পরপরই উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়।
আমরা ছুটি ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়ায় ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি। যেহেতু হচ্ছে লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করবো, অনেকে নামাজে যাবে, এরকম একটা প্রস্তুতির সময় আর কি। তো এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো, আগুনের ফুলকি, তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছোটাছুটি করতে পারলো।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি, সবাই ছিল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সকলেই অবগত আছেন, বাংলাদেশ দেড় ঘটিকার সময় একটি প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হয়, আর এতে কিন্তু অনেক শিক্ষক এবং ছাত্রছাত্রী সহ অনেকেই আহত এবং নিহত হন। তো আজকে বেশি কথা বাড়াবো না, চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
আরে আমার পোলাটা কেমনে যাই নিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে এলি, টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটা নামাই দিছি বড়টারের সামনে, ছোটটায় কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে
দেখতেই তো পাচ্ছেন একজন বাবার কি পরিমাণ হাজারি, মানে দেখার পর ভাই চোখে পানি চলে আসার মতো অবস্থা।
ওই মাঠে গেছি, কেউ রে দেয় না, পাই না আব্বু। আব্বু আমার আমার ওই ওই আমার ছেলেটা কেউ কোনো অভিযোগ করে নাই, কোনো অভিযোগ করে নাই, কেউ মারলে অভিযোগ করে নাই। একটা নিবিড়ে বসে কান্নাকাটি করে, আব্বু তুমি কান্না করো কে? কয় আব্বু আমার ওই মারছে, তাও কোনো অভিযোগ করে নাই। না জানে আমার ছেলেটার কত কষ্ট হয়েছে। আরে আমার লগা কইছিল আব্বু আমগরে ইয়াত নিয়ে যাইবা, সিলেট ঘুরতে নিয়ে যাইবা। আমি কইছি আব্বু পরীক্ষার পরে নিয়ে যাও। আব্বু রে তোর একটা চুমা দিতে না বাবা।
আমার বাবাটা একা একা কান্নাকাটি
আহ মানে ভাই খুবই খুবই হৃদয় বিতরক ঘটনা, আর কিছুই বলার নাই।
করতো, কেউ কোনো অভিযোগ নাই। আহ আব্বু আব্বু মনে হয় তুমি দুষ্টামি করে আনো গেলা, আনো তুমি আব্বু কইলা, আরে বাবা তোমার তো পাইলাম না, আমি তো অনেক খুঁজলাম না আব্বু, তোমার অনেক খুঁজি, আমি ওই সাইডে গেছি, তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি, ও মুরা গেছি।
ছুটি ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়াই ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি, যেহেতু হয়তো লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করবো, অনেকে নামাজে যাবে, এরকম একটা প্রস্তুতির সময় আর কি। তো এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো, আগুনের ফুলকি।
মানে একদম স্কুল ছুটি হবে সেই সময় প্রায় দেড়টার সময় মানে এই ঘটনাটা ঘটছে।
তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছোটাছুটি করতে পারলো, ই করতে পারলো। এবং একটা ছোট মনে হয় আর কি, ছোট কোনো বিমান এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি, যে গেটটাতে বের হবে ঠিক এখানটাতে পড়ছে আর কি। তো এতে হচ্ছে আপনার ধোয়ার কুণ্ডলি পুরোটার মধ্যে। তারপরে হচ্ছে কি আপনার এই দক্ষিণ সাইডের যে গ্রিল, এটা হচ্ছে গিয়ে একজন টিচার ছিল আমাদের সাইড স্যার, উনি হচ্ছে গিয়ে
মানে এই যিনি কথা বলছেন তিনি হচ্ছেন ওই প্রতিষ্ঠানের একজন টিচার।
খুব চেষ্টা করে আপনার একটা গ্রিল ছুটায়, আর বাইরে থেকে কিছু সাহায্য করে। এই অল্প একটু জায়গা দিয়ে আমরা কয়েকজন বের হই, তার পরবর্তীতে হয়তো ফায়ার সার্ভিস বা অন্যান্য আর কি আগে আসে। অবস্থা
আচ্ছা, ওই সময় কি পুরোপুরি কি ক্লাস কার্যক্রম স্বাভাবিক ছিল?
আসলে একদম ছুটির সময় বাচ্চারা বের হবে আর কি, আমরা হচ্ছে কি ওদেরকে যাতে একটা সুশৃঙ্খলভাবে বের হয় আর কি, যার জন্য লাইন করে বের করি আর কি।
মানে একদম ছুটির সময়,
ঠিক এই মুহূর্তটার মধ্যে আর কি আপনার এই ঘটনাটা।
আপনার এখন শারীরিক কি অবস্থা? ডাক্তাররা কি বলছে?
আমার হচ্ছে গিয়ে দু হাত আর হচ্ছে একটু শ্বাসকষ্ট আছে, আর মুখ কান এগুলো পুড়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমে গিয়ে হচ্ছে কাপড়টা আর কি ভিজে হচ্ছে নাকে ধরছিলাম আর কি। আর যারা যেসব বাচ্চারা আপনার দৌড়ে আমার কাছে আসতে পারছে ওদেরকে পরামর্শ দিয়েছি যাতে হচ্ছে গিয়া শার্ট, অনেকের শার্ট পুড়ে গেছে, এগুলো হচ্ছে মানে শার্ট বা গেঞ্জি যাই আছে হচ্ছে ভিজে নাকে নাকে ধরে, কারণ শ্বাসকষ্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। আমি ভালো আছি, কিন্তু যারা ভিতরে আর কি ধোয়ার মধ্যে পড়ে গেছে তাদের একটু সমস্যা হচ্ছে।
আপনি এখন পর্যন্ত কোনো খবর পেয়েছেন যে আপনার খুব মানে পরিচিত স্টুডেন্ট কিংবা কোনো টিচার কোনো গুরুতর অবস্থায় খুব বাজে অবস্থায় আছেন, এরকম কোনো খবর পেয়েছেন আপনি?
আমার সাথেই হচ্ছে তিনটা স্টুডেন্ট আমি নিয়ে আসছি, যার একজনকে সিএমএস এ পাঠানো হয়েছে, ওর শরীর লাগে অনেকাংশে পুড়ে গেছে, চামড়াগুলো উঠে গেছে। আমার আমার গায়ে যে শার্টটা ছিল যাতে আর কি না জ্বলে, এই শার্টটা ওর গায়ে দিয়ে আমি ওকে হাসপাতালে নিয়ে আসি। আর আমারও দেখা গেছে কোনো কিছু ধরার মতো অবস্থা নেই, যার কারণে আমি ওইভাবে মানে আমি স্টেবল অবস্থায় ছিলাম, আমার প্রচুর জ্বালাপোড়া করতেছিল। যতটুকু পারছি আর কি আমি কয়েকজনকে মানে উৎসাহ দিচ্ছি
মানে যতটুকু সে পারছে সবাইকে একটু মানে সহযোগিতা করার চেষ্টা করছে।
যাতে হচ্ছে গিয়া ধরে রাখে ভিতরে না থেকে ধোয়ার মধ্যে। কিন্তু হতাহত হবে অনেকেই, কারণ এতটাই আকস্মিক ছিল যে মানে কি করবো এটা বুঝে উঠতে পারি নাই।
আপনি স্বচক্ষে কিরকম দেখেছেন যে কিরকম হতাহত হতে পারে?
আসলে হতাহতটা এই মুহূর্তে বলতে পারতেছি না এই কারণে যে হচ্ছে কি আপনার যখন দুর্ঘটনা ঘটার পরপরই আপনার প্রচন্ড ধোঁয়া।
Haier Google T V, endless color, smart living.
তো টিচার্স রুমে হচ্ছে কি আমরা দুজন টিচার ছিলাম, এর মধ্যে হচ্ছে কি আপনার আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কি করবো, সামনে আগুন, ভিতরে আমরা ধোঁয়ার মধ্যে। আমি দৌড় দিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিই, আরেকজন শুনলাম যে হচ্ছে মানে আমাকে অনুসরণ না করে হয়তো অন্যদিকে গেছে, এরকম হয়তো তিনি মারা যাওয়ার সম্ভাবনা আছে।
মানে একটা আতঙ্কের ভিতরে।
তবে হতাহত হবে, অনেকেই হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পুরোপুরি যখন একদম ছুটি হওয়ার মুহূর্ত ছিল, স্টুডেন্টরা অপেক্ষা করছে
জি জি, বাচ্চারা বের হবে আর কি, ঠিক ওই মুহূর্তটা ছুটির সময়।
এবং কোনো ধরনের আপনারা তো মানে এটা তো হওয়ার কথা না, আভাস আপনার পাওয়ার কোনো কথাই না, মানে একেবারে পুরো।
এক এতটাই আকস্মিক যে মানে আমরা কিছু বোঝার উঠার আগে দেখলাম যে হচ্ছে আগুন, সামনেতে কিছু দেখতে পারি না, আগুন আর তার আগুন, তারপর ধোঁয়া, এতটুকুই।
আচ্ছা, এরপরে দুঃখিত আপনার একটু সময় নিচ্ছি আমি, যে আপনি এরপরে নিশ্চয়ই আপনার সেন্স কি ছিল ওই সময় ঘটনার পরেই পরে এরপরে আপনাদের উদ্ধার কার্যক্রম কখন থেকে শুরু হয়?
উদ্ধার কার্যক্রমটা হয়তো কয়েক মিনিটের মধ্যেই শুরু শুরু হয়, কিন্তু আসলে আগুন লাগার ব্যাপারটা তো এটা তো হচ্ছে কয়েক সেকেন্ডের ব্যাপার। আমি জাস্ট হচ্ছে আগুনের একটা মানে একটা যেটা বলে ফুলকি বলে আর কি, এটা পাওয়ার সাথে সাথে আমার মুখ হাত পুড়ে গেছে।
হ্যাঁ,
অনেকের যাদের পাতলা শার্ট ছিল ওগুলো পুড়ে গেছে, জামা পুড়ে গেছে। তো যাদের হচ্ছে গিয়ে আপনার মানে এরকম কোনো হচ্ছে ব্যবস্থাই ছিল না যে কি করব, মানে এটা মানে এতটা অ্যাক্সিডেন্টাল, আমি মানে কি মানে কোনো আমাদের কোনো মানে কি করবো এই মানে একটা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না।
ষাট থেকে সত্তর জন রোগী ভর্তি করা গেছে, এর বেশি আসলে নেওয়া সম্ভব না। ঢাকা মেডিকেলে নিয়ে যাবার জন্য বারবার বলা হয়েছিল এবং তৎক্ষণাৎ আমরা দেখছিলাম যে ডাক্তারদের পক্ষ থেকে যে প্রচেষ্টা চালানো হয়েছে, কারণ বেশিরভাগ দগ্ধ রোগীদেরই আনা হয়েছে, দগ্ধ শিশু যাদের শরীরের বেশিরভাগ অংশই হয়তো পড়ে গেছে, যদিও সেটি আমরা নির্দিষ্টভাবে এখনই বলতে পারছি না, কারণ যে যার মতো কর্তব্য তার পালন করছে এবং আমরা মিডিয়ার কর্মী যারা আছি আমরা চেষ্টা করি যাতে করে কারো কাজে কোনো ধরনের বিঘ্ন না ঘটে। আমরা একটু আবারও যাব ঘটনাস্থলে, আমাদের সহকর্মী শাকিল হাসান আছেন, তিনি আমাদেরকে ঘটনাস্থলে চিত্র জানাতে পারবেন। শাকিল, উদ্ধার তৎপরতা এখন কোন পর্যায়ে আছে, অর্থাৎ বিমানটির যে ধ্বংসাবশেষ পুরোপুরি সরানো গেছে কিনা আমরা আসলে জানতে চাচ্ছি, সেখানে আর কেউ আটকা পড়ে আছে কিনা, কিংবা যেটি আসলে কারোরই কাম্য নয়, নিহত কেউ আছে কিনা।
সামনে ফায়ার সার্ভিস সহ সেনাবাহিনীর উদ্ধারকারী দল তারা কাজ করছেন এবং এই ভিতরে যে অবস্থাটি আমি এর আগের খবরে বলেছিলাম যে আমি
মানে ফায়ার সার্ভিস, তারপরে সেনাবাহিনী সবাই উদ্ধার কাজে মানে সহযোগিতা করছে।
কিন্তু ওখানে প্রায় ঘন্টা দুয়ের মতো পুরো যে বিধ্বস্ত ভবনটি এবং বিধ্বস্ত বিমানটি পুরোপুরি আমি পুরো জায়গাটি দেখে এসেছি এবং সেটি এক ভয়ানক অবস্থা ওখানকার। এবং এটি ছিল একটি ক্লাসরুম এবং এখানে কিন্তু যে দোতলা ভবনটি দেখা যাচ্ছে উত্তর দক্ষিণে লম্বালম্বি, এই পুরো ভবনেই ক্লাসরুম ছিল নিচতলায় এবং দোতলায়। যে ভবন যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি কিন্তু এই আমার ঠিক পেছনে অংশ পশ্চিম দিক থেকে কলেজের ভবন পাঁচ পাঁচের দক্ষিণ পাশ দিয়ে এই বিমানটি এসে এই মাঠের ঠিক এই সাদা জায়গার ঠিক পরে যে ঘাসের যে জায়গাটি রয়েছে ঠিক সেখানে আছড়ে পড়ে এবং তার পরেই হচ্ছে নারকেল গাছ কয়েক একটি সারিবদ্ধভাবে রয়েছে। সেই নারকেল গাছের দুটি নারকেল গাছ
আচ্ছা, মানে দেখাই যাচ্ছে যে কয়েকটা নারিকেল গাছ, প্রায় চার পাঁচটা তো দেখাই যাচ্ছে, মানে পইরে ছাই,
একদম ভেঙে সেই ভবনটি বরাবর বিমানটি ঢুকে যায় এবং সেখানে তখন ক্লাস চলছিল, শ্রেণীকক্ষ ভরা ছিল শিক্ষার্থীরা এবং এগুলো বেশিরভাগই হচ্ছে এক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই শ্রেণীর ক্লাস হয় এই ভবনটিতে। এবং যে শ্রেণীকক্ষে বিমানটি আঘাত হেনেছে সেটা ছিল ক্লাস থ্রি, ফোর এবং দোতলায় ছিল সেভেন
মানে একদম বাচ্চা বাচ্চা লোকজন। তো ওরা তো ওই রকমের বুঝবেও না যে কিভাবে বের হতে হয় বা কি, মানে মাথায় সিদ্ধান্ত নেওয়ার তো ওই রকমের ওদের সেন্স হয় নাই।
এইটের ক্লাসরুম। এখন পর্যন্ত আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে এমন তথ্যই পেয়েছি এবং ঠিক ওই সময়টিতে ক্লাস চলছিল এবং ক্লাসের শিক্ষার্থীরা ছিলেন, শিক্ষক ছিলেন এবং আমরা যখন পেছন দিয়ে যখন ওই ক্লাসরুমের ভেতরে ঢুকেছিলাম তখন আমরা দেখতে পেয়েছি যে এই পুরো ক্লাসরুমটি দগ্ধ হয়েছে এবং পুড়ে ছাই হয়ে গেছে সবকিছু এবং এদিক সেদিক ক্লাসরুমের ভেতরে এবং বাইরে বিমানের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সামান্যতম একটি অংশও কিন্তু আস্ত নেই। পুরো ক্লাসরুমটি জুড়েই প্রায় চারটি পাঁচটি ক্লাসরুম জুড়ে কিন্তু পুরো ধ্বংসস্তূপ এবং অগ্নিকাণ্ডের যে পোড়া ক্ষত সেগুলো আমরা দেখতে পেয়েছি এবং ওই পাশের ভবনের পেছনের যে দেয়াল, সে দেয়াল ভেদ করেও ওই পাশটিতে পেছনের পূর্ব অংশে কিন্তু এই বিমানটির বিধ্বস্ত অংশ বেশ খানিকটা ছড়িয়ে পড়েছে।
মানে পুরো বিল্ডিং দেখেন মানে একদম বিধ্বস্ত,
সেটি আমরা আগের খবরে আমরা আপনাদের মাধ্যমে আমরা দেখিয়েছি। সেখানেও পেছনে এই ভবনের পেছনের স্থানীয় চলাচল চলাচল করার জন্য একটি রাস্তা রয়েছে, হাঁটা পথ, সেই রাস্তার কাজ চলছে। সেখানেও অনেকে কাজ করছিলেন এবং তারা তাৎক্ষণিকভাবেই যখন বিমানটি বিধ্বস্ত হয় সেখানে তারা দৌড়ে ছুটে আসেন এবং সেখানে শিক্ষার্থীদের তারা উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করেন। তবে তারা আমাকে বলেছেন যে এই ঘটনায় হতাহতের বড় একটি কারণ হচ্ছে বিমানটি যখন বিধ্বস্ত হয়ে এই শ্রেণীকক্ষে আঘাত হানে ঠিক ওই চারটি শ্রেণীর যে দরজা ছিল, বের হওয়ার যে দরজা, সেই দরজার মুখে সে বিমানটি এসে বিধ্বস্ত হয়, যে
মানে যে দরজার মুখ দিয়া লোকজন বের হবে ছাত্রছাত্রীরা, ওই লো দরজার সামনে মানে বিমানটি বিধ্বস্ত হয়, যার কারণে তারা যে মানে বের হবে সেই সুযোগটা তারা পায় নাই,
কারণে ক্লাসরুমের ভেতরে শিক্ষার্থীরা শিক্ষকরা আটকা পড়েন, তারা বেশিরভাগই তারা বের হতে পারেননি, এমনটি তারা প্রত্যক্ষদর্শীরা বলছেন।
মানে রুমের ভিতর সবাই মানে আটকে গেছে।
বই, খাবার পানি, খাবার খাবারের টিফিন বক্স, একজন শিক্ষার্থীর জোড়া জুতা, এরকম নানা সামগ্রী আমরা এই পুরা শ্রেণীকক্ষের ভেতরে পেয়েছি। পুরা পুরো শ্রেণীকক্ষটি কিন্তু পুরো একদম বিধ্বস্ত। কক্ষটির ভেতরে আসলে কিছুই নেই, শুধুমাত্র ভাঙাচোরা দেয়ালটি বাদে, এবং সেটি দেখলে মনে হবে বিধ্বস্ত কোনো এক জায়গা।
হ্যাঁ, দেখাই যাচ্ছে মানে একদম ভাঙ্গাচুরা, ফায়ার সার্ভিসের লোকজন কাজ করতেছে কিন্তু।
এবং পুরো দেয়ালটি ভেঙেও পূর্ব পাশ দিয়ে বিমানটি অর্ধেক অংশ বের হয়ে গেছে এবং যে অংশটি ওই পাশে পেছনের যে সড়ক, সেই সড়কের উপরেও খানিকটা গিয়ে পড়েছে। আমরা সেই অংশটিকেও দেখেছি এবং সেখান থেকেও আমি তথ্য ছবি পাঠিয়েছিলাম দর্শকদের জন্য। যদি দেখতে পারেন যে হচ্ছে এই পুরো ভবনটির যে কালো অংশ দেখা যাচ্ছে এবং ক্রেনটি যেখানে স্থাপন করা হয়েছে ঠিক তার পেছনের এই নিচতলা এবং দোতলা মিলিয়ে প্রায় চারটি শ্রেণীকক্ষ, চার চার থেকে পাঁচটি শ্রেণীকক্ষে প্রায় ধ্বংস হয়ে গেছে, একদম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এবং বলা হচ্ছে ভবনটিও এখন ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, যখন যেহেতু নিচতলার পুরোটি একদম বিমান গিয়ে আঘাত হানার কারণে পুরোই ভেঙে গেছে। সেখান থেকে এখন বিমানের যে ধ্বংসাবশেষ অংশটি রয়েছে সেটি উদ্ধার করার জন্য উদ্ধারকারীরা ক্রেন নিয়ে এসেছেন এবং সেখান থেকে এই শেষ
মানে ক্রেন নিয়ে এসে দেখেন যে মানে উদ্ধার টুদ্ধার করা হচ্ছে, যে ক্রেন
ভগ্নাবশেষটি উদ্ধার করার জন্য তারা কার্যক্রম চালাচ্ছেন।
কার্যক্রম।
এবং আমরা যেহেতু উদ্ধার কার্যক্রমে যেন সামান্যতম ব্যাঘাত না ঘটে আমরা বেশ খানিকটা দূরেই অবস্থান করছি এবং গণমাধ্যম কর্মীদের অনেকেই এই কলেজ প্রাঙ্গণে ঢুকতে দেওয়া হয়নি। শুরুতে আমরা আমাদেরকেও ঢুকতে দেওয়া হয় না, পরে আমরা শিক্ষার্থীদের সহায়তা আমরা প্রবেশ করেছি। সেখানে শিক্ষার্থীরা অনেকে ছিলেন। আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে একটি অপ্রীতিকর একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের খানিকটা উত্তেজনা তৈরি হয়েছিল, যদিও এখন সেটি স্থিমিত হয়ে এসেছে এবং উদ্ধারকারীরা আবারও পুরোদমে কাজ শুরু করেছেন। শেষ পর্যন্ত যে শ্রেণীকক্ষগুলো ধ্বংস হয়ে গেছে এবং বিধ্বস্ত সেই বিমানটির যেখানে পড়ে আছে সেখানে আর কোনো দেহ বা আর কোনো শিক্ষার্থী আটকা পড়ে আছেন কিনা এটি আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই, কারণ যারা উদ্ধার কার্যক্রম করছেন তারা আমাদেরকে এখনও আনুষ্ঠানিকভাবে এই তথ্যটি জানাননি যে শেষ পর্যন্ত ওখানে আর কেউ আটকা পড়ে আছেন কিনা। আর যেহেতু উদ্ধার কার্যক্রম নির্বিঘ্ন করার জন্য আমরাও একদম খুব কাছে যাচ্ছি না, সেই ক্ষেত্রে আমরা আসলে সেটি এখন পর্যন্ত আর এই গত দুই ঘন্টায় আমরা দেখতে পাইনি যে ওখানে আর কেউ আটকে পড়ে আছে কিনা। নিশ্চয়ই উদ্ধারকারী যারা আছেন তারা আমাদেরকে খানিক পরে হয়তো আনুষ্ঠানিক কোনো তথ্য আমাদেরকে জানাবেন যে এখনও ভেতরে কেউ আটকা পড়ে আছে কিনা বা কোনো দেহ সেখানে আটকা পড়ে আছে কিনা, সেটি আমাদেরকে নিশ্চয়ই জানাবেন। তবে উদ্ধারকারীদের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে যে হাসপাতালগুলোতে যেন আগ্রহীরা যান এবং যারা স্থানীয় এখানে ভিড় করছেন তারা এখানে ভিড় না করে বরঞ্চ হাসপাতালগুলোতে গেলে হাসপাতালে হয়তো অনেকের রক্ত লাগবে বিভিন্ন গ্রুপের,
হ্যাঁ, অনেকেরই মানে রক্ত প্রয়োজন, এ নেগেটিভ, বি নেগেটিভ বা সব রক্ত প্রয়োজন আছে।
সেখানে আহতদের জন্য সুবিধা হবে এবং দ্রুত রক্ত পাওয়া সেটি নিশ্চিত করবে। এবং সে কারণে তাদেরকে অনুরোধ করা হচ্ছে বারবার করে এই দুর্ঘটনাস্থলটি ত্যাগ করে হাসপাতালে রক্ত দিতে যাওয়ার জন্য। এবং যারা এখনো পর্যন্ত যাদের সন্তানরা এই স্কুল কলেজটিতে পড়তেন, যাদের এখন পর্যন্ত যাদের চিহ্নিত করা যায়নি বা যারা এখন তাদের সন্তান এইখানে উদ্ধার করতে এসে তারা সেটাই সামনে যেতে পারছিলেন না, ভিতরে ঢুকতে পারছিলেন না, কারণ এরই মধ্যে বিমানটি এই শ্রেণীকক্ষগুলোতে ধাক্কা দিয়ে এসে প্রচণ্ড শব্দে বিস্ফোরণ ঘটিয়ে আগুন ধরে যায় এবং দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে শ্রেণীকক্ষের এই ভেতরে এবং বাইরে, যে কারণে উদ্ধারকর্মীরা কিন্তু শ্রেণীকক্ষের ভেতরে যে শিক্ষার্থীরা আটকা পড়েছিলেন তাদেরকে উদ্ধার করতে পারেননি, তাদের বেশিরভাগই মারা গেছেন। এবং বাইরে থেকে পরে তারা জানলা এবং দরজার যে অংশটুকু সেগুলো ভেঙে তারা ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু আগুনের কারণেও তারা খুব বেশি সফল হননি।
মানে যেখান থেকে শিক্ষার্থীরা বেরোবে ওখানেই তো আগুন জ্বলছিল, যার কারণে কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন তারাও ভিতরে প্রবেশ করতে পারে নাই। পানি দিয়ে আগুন নিভাইতে হইব, তারপরেই তো ভিতরে যাওয়া লাগবে, এই হচ্ছে অবস্থা।
এবং ওই শ্রেণীকক্ষগুলোর ভিতরে যারা ছিলেন তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন, দগ্ধ হয়েছেন এবং গুরুতর আহত যারা রয়েছেন তারা এই শ্রেণীকক্ষগুলোতে কক্ষগুলোর ভিতরেই ছিলেন, এমনটি আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে এবং উদ্ধারকারীদের কাছ থেকে জানতে পেরেছি।
মানে
এবং এর বাকি পরবর্তীতে যখন ফায়ার সার্ভিস, সেনাবাহিনী সহ অন্যান্য উদ্ধারকারীরা এসে যোগ দেন যন্ত্রপাতি নিয়ে এবং পুরোদমে যখন উদ্ধার কার্যক্রম শুরু হয় তখন এখানকার দগ্ধ যারা, আহত যারা ছিলেন তাদেরকে উদ্ধার করা হয় এবং অনেককে হেলিকপ্টারে করে, অনেককে অ্যাম্বুলেন্সে করে, অনেককে গাড়িতে করে এই এই কলেজ থেকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
হ্যাঁ,
আমরা যখন এখানে আসছিলাম তখন আমরা দেখেছি একের পর এক অ্যাম্বুলেন্স গাড়ি করে আহতদের, দগ্ধদের নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং অসংখ্য মানুষ এসছেন, স্থানীয়রা উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য।
হাসপাতাল মানে অনেকেই ইয়াতে করে বিমানে করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে চিকিৎসা দিতে।
উদ্ধার কার্যক্রমের সঙ্গে যারা জড়িত রয়েছেন তারা তাদেরকে বারবার করে বলছিলেন হাসপাতালগুলোতে যাওয়ার জন্য, কারণ হাসপাতালে প্রচুর রক্তের প্রয়োজন হচ্ছে, বিভিন্ন গ্রুপের রক্তের জন্য সেখানে ডোনার প্রয়োজন হবে, সেখানে তাদেরকে যাওয়ার আহ্বান জানাচ্ছিলেন তারা। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে উদ্ধার কার্যক্রমের জন্য আরও সরঞ্জাম নিয়ে আসা হয় এবং ভেতরে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই বিমানটি ভগ্নাশেষ উদ্ধার করে নিয়ে আসার জন্য এবং সেখান থেকে আলামত জব্দ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং সেনাবাহিনীর সদস্যরা তারা ভেতরে কাজ করেছেন এবং সেখান থেকে আলামত উদ্ধার করে তারা নিয়ে এসছেন। এবং ঠিক তখনই আমরা কিন্তু কিছু পোড়া জিনিসপত্র আমরা পেয়েছিলাম, সেটি আগের খবরেও দেখিয়েছি আপনাদেরকে, আবারও বলতে চাই, সেটা হচ্ছে শিক্ষার্থীদের ব্যবহার করা ব্যাগ, সোয়েটার, স্কুল ড্রেস, তারপরে হচ্ছে তাদেরকে এই শিক্ষার্থীদের পোড়া।
ব্যাগ পাওয়া গেছে, সোয়েটার। দর্শক শ্রোতা, এতক্ষণ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ঘটনা শোনার পর পুরো বাংলাদেশ সহ পুরো বাংলাদেশের যত মানুষ আছে, সারা বিশ্বের যত মানুষ আছে, সকলেই কিন্তু মর্মাহত, শোকাহত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।